জীবনে আপনি যাই করতে যান না কেন, সেখান থেকে আপনাকে কিছু মানুষ নেগেটিভ বের করবেই। আপনি ভালো কাজ করেন বা যে কোনো কাজই করতে চান না কেন, যাই হোক না কেন। এই ভিডিওটা কিন্তু গতকালকে। তো গতকালকে আমি কিছু ভিডিও পোস্ট করেছিলাম, স্টুডেন্টদেরকে খাবার দিয়েছিলাম। তো অনেকে বলতেছে কোথায়, আপনাকে তো আন্দোলনে দেখি নাই, এতদিন দেখি নাই, কোথা থেকে বের হলেন, কই ঢুকেছিলেন, কত কি বললো, কি আর বলবো, কারণ কারো তো আর মুখ ধরতে পারবো না। থাক, এসব বিষয় আজকে না বলি। আজকে যেহেতু একটা ভালো কাজের জন্য বেরিয়ে এসেছি, চাচাটাকে দেখছেন, আমি যেহেতু স্টুডেন্টদের খাবার নিচ্ছি, সেই সময় এসে বলতেছে যে মা আমাকে কিছু দাও, আমি টাকা দিতে চাইলাম। উনি বললো যে না, ওনার অনেক ক্ষুধা লেগেছে, উনি খাবে। তারপর ওনাকে খাবারটা কিনে দিলাম। আবার অনেকে এরকমও কমেন্ট করেছেন যে এই রেস্টুরেন্টটা কি আমার নাকি? না না, আমি এখান থেকে আসলে খাবার কিনছিলাম, আর ছেলেটা খাবার পরিবেশন করে, ব্লু কালারের শার্ট পরে ছেলেটা, ও আসলে কাজ করছিল। তো আমি ভাবলাম যে আমি চাচাকে খাবারটা দিয়ে দিই। আমার এই একটা বাজে অভ্যাস জানেন, অন্যের কাজ কিন্তু আগ বাড়িয়ে করে দিই, আবার তারপরে তাদের কাছে কথা শুনি। কিন্তু ওরা আমাকে কোনো কিছু বলেনি, বরঞ্চ আমাকে ধন্যবাদই দিয়েছে। আমি আসলে আমার স্বভাবের কথা বললাম, কোথাও গেলে না কাজ না করলে বা তাদেরকে একটু হেল্প না করলে কেমন জানি অস্থির অস্থির লাগে। ঠিক এখানে এসেও যতটুকু দাঁড়াইছিলাম আধা ঘন্টার মতো, ওই স্টুডেন্টরা কিছু খাবার রেখেছিল, একটা করে কেক আর হচ্ছে পানি। দেখি আসলে অনেক বেশি মায়া লাগছিল। শুধুমাত্র আমি না, অনেকে আছেন যারা কিনা ঠিক এইভাবে তাদের পাশে এসে দাঁড়াচ্ছে। ভাবে যে তাদেরকে খাবার দিতে হবে, বিষয়টাও কিন্তু এমন না, আমরা কিন্তু ইচ্ছা করেই দিচ্ছি। এটা আসলে ভালো লাগার কিছু যদি একটু করতে পারে ওদের সঙ্গে সঙ্গে, এই জন্যই কিন্তু যা পারছে। অনেকে ফুল গিফট করছে, কেউ চকলেট, পানি, ছাতা, মানে সবার নিজের ইচ্ছাতেই। দেখতেই কত ভালো লাগে তাই না, যে বাচ্চাগুলো বাড়িতে কুটো ছেড়ে দুটো করে না, তারা দেশ সংস্কারে কাজে লেগে পড়েছে। যেমন ট্রাফিক নিয়ন্ত্রণ, রাস্তা পরিষ্কার, ওয়ালে পেন্টিং করছে, মানে যে যেটা পারছে সে সেটাই করছে। দেখতেই ভালো লাগে তাই না? রোদ বৃষ্টি সব কিছুই কিন্তু তাদের মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। এখানে দেওয়ার পর আমরা আবার আরেক জায়গায় যাব, এখান থেকে দেখি বেরিয়ে পড়ি। ভাবলাম যে এখন একটা অটো বা রিক্সা নিয়ে নিই, তারপরে আমরা চলে যাব। দেখেন কিছুক্ষণ আগে থেকে, মানে আমরা যখন বাসা থেকে বের হয়েছি তখনও বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে চলে আসছি। তো এদিকে এদেরকেও ভাবলাম যে দেই, কথা বলছি। আসলে যে ট্রাফিকের কাজ বা রাস্তায় যে যে ধরনের কাজ করছে অনেক খুশি। আর রাস্তায় যারা আছে রিক্সাওয়ালা মামাকে বা যারা বাইরে সব সময় বের হয় তাদেরকে জিজ্ঞাসা করলাম, ওরাও অনেক খুশি, বলতেছে যে হ্যাঁ মা, যারা আসলে রাস্তায় সচরাচর ঝাড়ু দেয় তার থেকে এরা অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। ট্রাফিক নিয়ন্ত্রণটা এত বেশি সুন্দর, দেখে মনে হচ্ছে একদম সোজা লাইন বাই লাইন। সে মাঝে মাঝে কিছু মানুষ আছেন একটু অন্যরকম, তারা একটু উল্টাপাল্টা করতেছে, তাদেরকে তারা বুঝিয়ে বলছে, এত সুন্দর করে তারা মেনটেন করছে, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি। ভাবছি যারা কিনা বলতো এ যুগের ছেলে মেয়ে সারাক্ষণ ফোনে গেমস আর ফোনের মধ্যে মুখ গুজিয়ে রাখে, তাদের দিয়ে কি আর দেশ পরিচালনা হয়? ওরা আর দেশের জন্য কি করতে পারবে? আসলে এদেরকে দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত। অনেক কিছু জানে, অনেক কিছু পারে, অনেক কিছু পারবে, ওরাই সবকিছু পারবে। অনেক বেশি ভালো লাগলো। আমরা এখান থেকে আবার বাংলাদেশ ব্যাংক মোড় যাচ্ছি। এক কথা কি জানেন, আজকের দিনটা অনেক ভালো কেটেছে। আমি কিন্তু আরো অনেক বেশি সময় থাকতে চেয়েছিলাম, কিন্তু আব্বু যেহেতু বাড়িতে আসছে। আমার একটা কথা কি জানেন, শুধু স্কুলের কলেজ ভার্সিটির স্টুডেন্ট না, মাদ্রাসার স্টুডেন্টরাও কিন্তু এখানে এসে মানে হাতে হাত রেখে একসঙ্গে কাজ করছে। এখানে এসে তো একদম অবাক হয়ে গেলাম, এত সুন্দর কি আর বলবো, একদম অবাক হয়ে গেছে সত্যি কথা। তো এখানকার দেখেন দেখেন কি সুন্দর, মানে একদম মন প্রাণ একদম জুড়িয়ে যাচ্ছে। রংপুর শহর চেনাই যাচ্ছে না, একদম মনে হচ্ছে যে রঙিন হয়ে গেছে রং। ভাবলাম এখানে একটু স্টাইল করে হাঁটাহাঁটি করে একটু পিকচার নেই, তো লেখা আছে পানি লাগবে পানি, আমাদের মুগ্ধ, মুগ্ধ তো আমাদেরকে মুগ্ধ করে চলে গিয়েছে। মুগ্ধ, আবু সাইদ আরো যারা শহীদ হয়েছেন তারা সারা জীবন আমাদের মনের মধ্যে থাকবে। তো বেশ কিছুদিন পর আমি বের হয়েছে, আমি প্রায় মনে হয় আজকে প্রায় 37-38 দিন পর বাইরে বের হলাম, এতদিন আসলে বেরই হয় নাই, মিলে অনেক ভালো লাগছিল। দেখেন কত মজা করে এখানে ওরা কাজ করতেছে, যায় যে যেটা পারে সে সেটা করতেছে। তো তারপরে আমার কাছে মনে হলো আমি একটা হাতের সাপ দিব। এদিকে আবার শাড়ি পরে আসছি, তো কি করব আসলে, এটা আবার টপকে ওই পাশে যেতে হবে, টপকাইতে পারবো কিনা। তারপর চিন্তা করলাম যে দেখি ট্রাই করে যে পারি কিনা। আমি আবার কেমন, আমি আবার যদি একটা জিনিস করতে চাই সেটা আমাকে করতে হবে, যে কোনো ভাবে হোক, আমি একদম সাকসেসফুল, আমি এটা করবই। শেষমেশ দেখেন যেমন কথা তেমন কাজ, একদম সাকসেস হয়ে গেছে। উপরে একটা দিয়ে দিলাম, নিচে দুইটা হাতে দিয়ে দিলাম, অনেক ভালো লাগছে। সব থেকে বড় কথা কি, যেটা মনে মনে ভাবি যেভাবে করতে চাই ওইভাবেই আল্লাহ পাক আসলে আমাকে সাহায্য করে করতে পারি, আমার অনেক বেশি ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আসলে যা চাই তাই হয় ইনশাআল্লাহ। বাকি জীবনেও যা যা হয়তো বা মনে মনে চাবো সেটাই পাবো। তারপরে বললাম যে তোমরাও আসো, তোমাদের সঙ্গে একটু শুট নেই, তো অনেক বেশি ভালো লাগে। দেখেন এত ছোট ছোট বাচ্চারা এত পরিশ্রম করতেছে। আমি ভাবলাম যে ওদের জন্য কিছু খাবার নিয়ে এসে দেই। তারপরে আমি এখানে এসে আসলে তেমন কিছু নাই, কি দিব কি দিব, পরে চিন্তা করলাম যে সিঙ্গারার পেঁয়াজও দেই। এখানে তেমন মানে রেস্টুরেন্ট আশেপাশে কোনো জায়গায় নেই। আর কিছুক্ষণের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার চলে আসবেন, তো সব মিলে ওই সাইডটা একটু বন্ধ, মোটামুটি বন্ধ না মানে তেমন লোকজন যাতায়াত করতেছেন, সবাইকে একটু সাইডে থাকতে বলছে, এই জন্য আর ওই দিকটাতে গেলাম না। ভাবলাম যা কাছাকাছি আছে তাই নিয়ে গিয়ে দিয়ে একটু। তারপরে দুই বোতল পানি নিলাম, ভাবলাম এটা দিয়ে ওরা আপাতত খাক, যদিও বা দুপুরবেলা এদের জন্য আসলে একটু ভারী খাবার দিতে পারলে আমারও ভালো লাগতো, কিন্তু আশেপাশে যেহেতু নাই, সিচুয়েশনটাও এরকম। তারপরে ভাবলাম যে না এটাই দিয়ে যাই। তারপরে ওদেরকে দিলাম, ওরা এত বেশি খুশি হয়েছে কি বলবো। তারপর এদেরকে দিয়ে তারপর আমি চলে আসলাম, যে ভাবি যে এখন আর থাকা যাবে না, আব্বু মনে হয় বাসার গেটের সামনে এসে দাঁড়াইছে, মনে মনে ভাবতেছি আর আসতেছি। যারা আমাকে রাস্তায় দেখেছো আর কমেন্ট করতেছো আপু দেখেছি, তাদেরকে thank you.